নবনিযুক্ত জেলা সভাপতিকে সংবর্ধনা, রামদেব সাহানিকে ঘিরে উৎসব মুখর উত্তর দিনাজপুরের শ্রমিক সংগঠন। তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠন INTTUC-র বড় সড় রদবদলের জেরে উত্তর দিনাজপুর জেলা সভাপতির দায়িত্ব পেলেন রামদেব সাহানি। শনিবার সন্ধ্যায় দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনে প্রকাশিত ওই নতুন দায়িত্বের ঘোষণা করা হয়। এতদিন এই পদে ছিলেন শেখর দাস। রদবদলের খবর প্রকাশ্যে আসতেই জেলা জুড়ে দলীয় কর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা যায়। রবিবার কালিয়াগঞ্জের দলীয় কার্যালয়ে রামদেব সাহানিকে সংবর্ধনা জানাতে ভিড় জমান রায়গঞ্জ, কালিয়াগঞ্জ ও করণদিঘি শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, একাধিক বিশিষ্ট নেতৃত্ববৃন্দ। উত্তরীয় পুষ্পস্তবক ও করতালির মাধ্যমে রামদেব সাহানিকে বরণ করে নেওয়া হয়। অনুষ্ঠানটি যেন পরিণত হয় এক আবেগঘন মিলন মেলায়। শ্রমিক সংগঠনের নেতৃত্ববৃন্দের উপস্থিতিতে উৎসবের আবহে ভরে ওঠে কালিয়াগঞ্জ কার্যালয়। রামদেব সাহানি বর্তমানে উত্তর দিনাজপুর জেলা পরিষদের সদস্য। এছাড়াও দীর্ঘদিন ধরে তিনি কালিয়াগঞ্জ ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি পদ সামলেছেন সফলভাবে। তার মাটির কাছাকাছি থেকে সংগঠন পরিচালনার অভিজ্ঞতায় তাকে এই গুরুত্বপূর্ণ পদ তুলে আনল বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। রায়গঞ্জ ব্লক শ্রমিক নেতা শৈলেন রক্ষিত বলেন, আজ আমরা খুবই গর্বিত আমাদের প্রিয় নেতা রামদেব সাহানিকে এই সম্মানে ভূষিত করতে পেরে। তৃণমূল নেতৃত্বের মতে অভিজ্ঞতা ও উদ্যমের সম্মেলনে INTTUC নতুন দিশা পাবে। আশা করা যাচ্ছে রামদেব সাহানির নেতৃত্বে শ্রমিক সংগঠন আগামী দিনে আরও সুসংহতভাবে শ্রমজীবী মানুষের পাশে দাঁড়াবে এবং বিজেপির বিরুদ্ধে এক শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলবে।
আমাদের আজকে এখানে আমরা কালিয়াগঞ্জে এসেছিলাম। কালিয়াগঞ্জে আমাদের নবনিযুক্ত আমাদের রামদেব সাহানি জেলা INTTUC-র প্রেসিডেন্ট হয়েছেন। তাকে আমরা রায়গঞ্জ ব্লকের INTTUC-র তরফ থেকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে এসে আমরা সম্বর্ধনা দিলাম এবং তাকে এই বার্তা দিয়ে গেলাম, আমরা আগামী দিনে হাতে হাত রেখে একসঙ্গে আমরা লড়াই করে বিজেপিকে প্রতিহত করব। শুধু কালিয়াগঞ্জ নয়, রায়গঞ্জ, হেমতাবাদ এবং গোটা উত্তর দিনাজপুরে আমরা বিজেপিকে প্রতিহত করে এগিয়ে যাব। এই বার্তাটাই আমরা দিয়ে গেলাম শ্রমিক সংগঠনের পক্ষ থেকে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি যে এত বড় একটা দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব গুরু দায়িত্ব, এই গুরু দায়িত্ব পালন সবাইকে নিয়ে চলার আমার বার্তা থাকবে এবং সবার সঙ্গেই আমি চলবো। এবং শ্রমিক সংগঠনটা উত্তর দিনাজপুরের যে জেলার যে শ্রমিক সংগঠনটা যেন আরও বিস্তার লাভ করে, এটাই আমার প্রতিষ্ঠা থাকবে। এবং দেখেন, সংবর্ধনা আজকে রায়গঞ্জ থেকে এসেছেন এবং কালিয়াগঞ্জের থেকে শ্রমিক সংগঠনে যারা যুক্ত ছিলেন তারাই সংবর্ধনা, ডালখোলা থেকে এসেছেন, করণদিঘি থেকে এসেছেন, তারা সংবর্ধনা দিয়েছেন। Welcome জানাই এবং কি সবাইকে অভিনন্দন জানাই যে সবাই মিলেমিশে একটাই কাজ আমাদের, মানুষের পাশে দাঁড়ানো কাজ।
26-এর নির্বাচন কতটা চ্যালেঞ্জের মধ্যে থাকবে?
চ্যালেঞ্জ ব্যাপার নাই, যেখানে আমাদের নেত্রী আছে, জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে নির্দেশ দিবেন সেভাবে আমরা কাজ করব এবং মানুষের পাশে থাকব। এটা আমি আগেও বললাম, এখনও বলছি যে মানুষের পাশে সবসময় আমরাই থাকি। আমার লক্ষ্য এটাই আমার।
বিরোধীরা মিরাক্কেল করে বলছে যে কালিয়াগঞ্জে কোনোদিনই তৃণমূল ফুল ফোটাতে পারবে না।
বিরোধীদের কথা, বিরোধীদের বিরোধীর মতো কথা বলবে, বিরোধীকে কথা আমরা পাত্তা দিই না, গুরুত্ব দিই না। বিরোধীরা যখনই ভোট আসে তখনই তারা চলে আসে, যেমন পরিযায়ী পাখির মতন যখন চলে আসে। কিন্তু তৃণমূল দল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবার পাশে, সবার সাথে থাকে দিন রাত 24 ঘন্টা। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে আমরা কর্মী আছি সবাই, সবাই কিন্তু 24 ঘন্টাই মানুষের পরিষেবা দিয়ে থাকি। তবু বিজেপি এখানে একটা সব মানে ভোটের সময় পরিযায়ী পাখির মতন আসে, আবার চলে যায়, প্রতিশ্রুতির বন্যা বয়ে দেয়, আবার প্রতিশ্রুতি মতো একটাও কাজ করতে পারে না। কারণ আমরা 2024 সালে আমরা দেখেছি, 2024 সালের পর আজকে মানে 25 সাল হতে চলেছে, এখানকার যে সাংসদ আছেন কি কি কাজ করেছেন একটা নজির দেখা, কি কি কাজ করেছেন উনি লোকসভায় যায়, কি কি আমাদের কালিয়াগঞ্জের এবং এই জেলার জন্য কি কি কাজ করেছেন দেখা দেখি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এখানে পৌরসভার মধ্য দিয়ে, পঞ্চায়েতের মধ্য দিয়ে, পঞ্চায়েত সমিতির মধ্য দিয়ে, জেলা পরিষদের মধ্য দিয়ে কোটি কোটি টাকার কাজ হয়েছে, রাস্তাঘাট থেকে পানীয় জল থেকে বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম হয়ে গেছে। তাই এই কাজের বার্তাটা সবাইকে নিয়ে বাড়ি বাড়ি যাব, বার্তা দিব যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাদের পাশে আছে, সর্বদাই পাশে থাকবে। এবং বিজেপি যে সবসময় একটা হিন্দু এবং মুসলিমের যে রাজনীতি করে সেটা বরাবরই করে থাকে, সেটাকে প্রত্যাখ্যান করতে হবে সবাইকে মিলে। কারণ দেখেছেন 100 দিনের কাজের ব্যাপারটা নিয়ে দীর্ঘদিন ধরে এই 100 দিনের কাজটা ইচ্ছাকৃতভাবে আটকে রেখেছে, সেটা বাধ্য হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির সর্বভারতীয় সাধারণ সম্পাদক যে অভিষেক ব্যানার্জি, তাদের নেতৃত্বে দিল্লি দরবার পর্যন্ত হয়েছে। আমরা গ্রামে গঞ্জে সব জায়গায় 100 দিনের কাজ নিয়ে লড়াই করেছি। তারই একটা অবদান হিসাবে আজকে হাইকোর্ট বাধ্য হয়েছে সেটাকে 100 দিনের কাজে যে চালু করার একটা নির্দেশ দিয়েছেন।